সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল তার মা বাবা। সময়ের পালাক্রমে এ নিরাপদ আশ্রয় ছেড়ে তাদেরকে মুখোমুখি হতে হয় কঠিন বাস্তবতার। কোনো কারণে যদি সে বিপদে পড়ে বা তাকে হঠাৎ করেই একা পথ চলতে হয়, তখন সে কি করবে? এ ধরনের পরিস্থিতি মোকাবেলার পূর্ব ধারণা থাকলে আশা করা যায় আপনার সন্তান তা সামলে নিতে পারবে। তাই সন্তানের বয়স দশ বছর হওয়ার আগেই তাকে শিখিয়ে রাখুন কিছু জীবন দক্ষতা। বিশ্বখ্যাত রিডার্স ডাইজেস্ট পত্রিকার একটি নিবন্ধে এ সংক্রান্তে চমৎকার কিছু জীবন দক্ষতা তুলে ধরা হয়েছে। এসব দক্ষতা তার জীবনকে যেমন সহজ করবে, তেমনি আপনাকেও করবে নিশ্চিন্ত। এ ধরনের শিক্ষা সাধারণত কোনো প্রথাগত প্রতিষ্ঠানে দেওয়া হয় না। তাই এক্ষেত্রে শিশুর জীবনমুখী শিক্ষার শিক্ষক হয়ে উঠতে হবে মা বাবাকেই। চলুন জানা যাক বিস্তারিত। আত্মরক্ষার প্রথম পাঠ। আত্মরক্ষার কৌশল শেখানোর আগে আপনার সন্তানকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে। তাকে জানাতে হবে কোনো পরিস্থিতিতেই মনোবল হারানো চলবে না, নিজের প্রতি বিশ্বাস হারানো যাবে না। শারীরিকভাবে সুস্থ থাকা এবং দৌড়ের অভ্যাস করা জরুরি। আত্মরক্ষার প্রাথমিক পাঠ হলো কোথায় আঘাত করতে হবে সেটা জানা। শিশুর জন্য সহজ হলো আক্রমণকারীর চোখ, কান ও নাকে আঘাত করা কিংবা হাঁটুতে আঘাত করে দৌড়ে পালিয়ে যাওয়া। মানচিত্র শেখানো এবং দিক চেনানো। ছোট বয়স থেকেই শিশুর হাতে একটি গ্লোব দিয়ে দিন কিংবা ঘরের দেয়ালে টাঙিয়ে দিন নিজের দেশের এবং একটি বিশ্বের মানচিত্র। এই মানচিত্র দেখে শিশু নিজে থেকেই অনেক কিছু শিখে যাবে। ছুটির দিনে বা সময় পেলে তাকে নিয়ে বসে দিক চেনান, বাড়ির আশপাশের এলাকাগুলো চিনিয়ে রাখুন। এতে কোনোদিন পথ হারালে বা ভুল করেও যদি কখনো বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে সে নিজেই বাড়ি চিনে আসতে পারবে। বাড়ির ঠিকানা ও টেলিফোন নাম্বার শেখানো। যখনই আপনার সন্তান কথা বলতে শিখবে, তাকে বাড়ির ঠিকানা ও মা বাবার টেলিফোন নাম্বার শিখিয়ে ফেলুন, যেন কখনো বিপদে পড়লে মা বাবার নাম, ঠিকানা ও টেলিফোন নাম্বার বলতে পারে। আপনার সন্তানকে বিপদের বন্ধু চেনান। শিশুকে চেনান বিপদে কে বন্ধু হতে পারে। পুলিশের পোশাক, র্যাব বা সেনাবাহিনীর পোশাক চেনান। কখনো ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে না পেলে সে যেন পোশাক দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছে যেতে পারে এবং তাকে বিপদের কথা বুঝিয়ে বলতে পারে। না বলতে শেখান। আপনার সন্তানকে না বলতে শেখান, যেন মনের বিরুদ্ধে গিয়ে কেবল সমাজের চাপে তাকে কোনো সিদ্ধান্ত নিতে না হয়। ছোটবেলা থেকেই এই অভ্যাস গড়ে তুললে বড় হয়েও সে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে পারবে। প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা দিন। খেলতে গিয়ে কেটে ছিঁড়ে গেলে কিংবা বন্ধুর হাত পা কেটে গেলে শিশু যেন আতঙ্কিত না হয়ে প্রাথমিক চিকিৎসাটুকু দিতে পারে, তাকে সে জ্ঞানটুকু দিন।
সেভলন বা অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতস্থান পরিষ্কার, ব্যান্ডেজ বাঁধার মতো সহজ কাজগুলো তাকে শিখিয়ে দিন। আর ঠিক কতটুকু কেটে গেলে দ্রুত বড়দের সাহায্য নিতে হবে তাও বুঝিয়ে বলুন। অর্থ ব্যবস্থাপনা। শিশুকে অর্থের মূল্য শেখান। তার হাত খরচ বা ঈদের সালামি যেন কোনো ভালো কাজে ব্যয় করতে পারে সেটা শেখান। অযথা খেলনা বা খাবারে অর্থ খরচ না করে কিভাবে অর্থের সর্বোত্তম ব্যবহার করা যায়, টাকা জমিয়ে শখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস কেনা যায় সে শিক্ষা দিন তাকে। রান্নাঘরের ছোটখাটো কাজ। আজকাল বাজারে শিশুদের ব্যবহারের জন্য প্লাস্টিকের ছুরি পাওয়া যায়। সেসব ব্যবহার করে টুকটাক সবজি কাটা, স্যান্ডউইচ বানানো। সাত বছরের পর মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার শেখান। কোনোদিন মা বাবা বাড়িতে না থাকলেও সে যেন ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে খেতে পারে। তাকে শেখান কিভাবে বড় পাত্র থেকে ছোট পাত্রে খাবার নিয়ে খেতে হয়। বাড়িতে যখন আপনারা রান্না করবেন তাকে সহায়তা করতে উৎসাহ দিন। ছোট ছোট কাজ যেমন পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানো, ফ্রিজ থেকে সবজি বের করে আনা, সিঙ্ক থেকে প্লেট চামচ নিয়ে যথাস্থানে রাখা, খাবার টেবিলে প্রত্যেকের গ্লাসে পানি ঢেলে দেওয়ার মতো কাজের দায়িত্ব শিশুকে দিন। এভাবে ছোটখাটো কাজের সঙ্গে পরিচয় করিয়ে দিলে আপনার সন্তান যেমন আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তেমনি ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি হতে শুরু করবে। বাড়ি থেকে কখনো দূরে পড়তে গেলে বা নতুন পরিবেশে গেলে খুব সহজেই সে নিজেকে মানিয়ে নিতে পারবে। আপনার সন্তান আলোকিত মানুষ হোক, জ্ঞানে গুণে ও দক্ষতায় পৌঁছে যাক হিমালয় সম উচ্চতায়। অনাবিল আনন্দ স্পর্শ করুক তাদের কোমল হৃদয়।